পত্রন লি ব্ল্যাক এবং আতঙ্কের নামে পরিণত হয়েছে কিন্তু পাঁচিলাłasz পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের গঠনমূলক ছাত্র আজাদিদি ন্যায় এবং নৈতিকতার চর্চার মতো দিয়ে আবার বাংলাদেশে একটি সুশত্রতার রাজদ্ধপ্রদেশের জন্য কিন্তু বাংলার এই জমিন এই ভূখণ্ড ইসলামী ভাবধারা এবং ইসলামিক জাতীয়তার উপরে গড়ে উঠেছিল কিন্তু দুর্ভাগ্যজনক ভালো সত্য একাত্তর পরবর্তী সংবিধান কর্তৃক বাংলাদেশকে একটি ইসলাম বিমুখ এবং ইসলাম বিদেশি রাষ্ট্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চাইছিল আপনারা জানেন জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে

দ্রুত সময়ের মধ্যে একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে সংগ্রামী উপস্থিতি রক্তের অনেক রক্তের বন্যার উপর দিয়ে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়েছে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সকল বেশিরভাগ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি

আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদেরকে যেন সেফা কামেরা দান করেন পাশাপাশি আল্লাহ তাদের কাছে তাদের জন্য উত্তম জায়গা কামনা করছি সম্মানিত উপস্থিতি যারা জীবন দিয়ে যারা রক্ত দিয়ে এই জমিকে এই বাংলাদেশকে বেশিরভাগ মুক্ত করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদেরকে যেন সাহায্যে সর্বোচ্চ মর্যাদা দান করেন এখনো পর্যন্ত যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সুস্থ দান করুন আল্লাহ মামি সম্মানিত উপস্থিতি ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্ন যখন আমরা উত্তর খুঁজতে যাই আমাদেরকে ইতিহাসের দিকে তাকাতে হয় চাষিবাদ আসতে বিদেশে পালিয়ে আমাদেরকে ধমক দেয় আমাদেরকে হুমকি দেয় আমাদেরকে ভয় দেখায় আমরা কি ভয় পাই আমাদেরকে ভয় দেখিয়ে পালিয়ে যায় এবং বাংলাদেশের আমাদেরকে ভয় দিয়ে।

ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিকী র্যালি উৎসব সমাবেশে সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সাংবাদিক ভাইয়েরা প্রিয় উপস্থিতি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদেরকে আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি উপস্থিতি আমি আমার বক্তব্যে আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশেম আলী থেকে শুরু করে শহীদ কামাল উদ্দিন থেকে শুরু করে শত শত শহীদের রক্তরঞ্জিত এই কাফেলা জাতির দ্বারা শিক্ষিত হয়েছে সেই শহীদ ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ تعالی দুনিয়া আমাদেরকে শহীদ ভাইদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহুম আমিন